সন্তান হারানোর শোক ভোলা কখনো মায়ের পক্ষেই সম্ভব নয়। ঠিক তেমনই চলতি বছর তেইশে জুন নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণার দিন তৃণমূলের বিজয়োৎসব থেকে ছোড়া বোমায় মৃত তামান্না খাতুনের মাও নিজেকে এখনো সামলে উঠতে পারেননি। শোনা যাচ্ছে, মানসিকভাবে ভেঙে পড়া তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে ফেলেন মঙ্গলবার। অনুমান, আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি। পরিবারের অভিযোগ, পুলিশের ওপর থেকে তাদের সম্পূর্ণ ভরসা উঠে গেছে। যারা গ্রেফতার হয়েছেন তারাও আদালত থেকে জামিন পেয়ে বেরিয়ে আসতে পারেন, এই আশঙ্কা তারা করছে পরিবারকে। তামান্নার আত্মীয়দের দাবি, অভিযুক্তদের পক্ষ থেকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে, এই কারণে আতঙ্কে ভুগছিলেন তামান্নার মা সাবিনা। সব মিলিয়ে আতঙ্কে দিন কাটছে পরিবারটির।
গেটের বাইরে নিচ্ছি, আমি তো হাসপাতালের রুমেও নিইনি।
আমাদের আমাকে উনি অসুস্থ, আমার ওনাকে থাকতে হবে নাকি?
ছাড়তে হবে, ঠিক আছে। চলে গেল। বলছি এমনি ইয়েতে তুলার জন্য না তো, আমি তো হাসপাতালের গেটের বাইরে নিচ্ছি, আমি তো হাসপাতালের রুমেও নিইনি।
আমাদের আমাকে উনি অসুস্থ, আমার ওনাকে থাকতে হবে নাকি?
ছাড়তে হবে, ঠিক আছে।
ইচ্ছে করছে না, তবু বাধ্য হয়ে বলছি। আমি চারিদিকে যে শুনছি ওরা এসে কবিতরকে খাওয়াচ্ছে, বাড়িতে থাকছে, হাফিজুল আর আনিসুর, এরা দুজনা কন্টিনিউ থাকছে। আবার কালকে হুমকি আসছে যে ওদেরকে মেরে দেবে, মারবে, যে একজনা ছাড় পাবে, পেয়ে সব ধ্বংস করবে। এবার আমি তো মেয়ে মানুষ, আমার তত সহ্য ক্ষমতা নেই। তখন মনে হয় হয়তো তাহলে সত্যি সত্যি হয়তো কারো কিছু হবে, কারো কিছু হয়ে যাবে।
তারা কই গো আজারও?
ওই জন্য আমি প্রচণ্ড টেনশন হয়ে গেছে, টেনশনে আমি এমন কাজ করে ফেলেছি।